আচ্ছা, আমরা তো সবাই জানি বল দেয়ালে মারলে ড্রপ খেয়ে আবার ফিরে আসবে, কিন্তু কেমন হতো যদি বলটি দেয়াল ভেদ করে যেতে পারত? এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। কোয়ান্টাম মেকানিক্স পদার্থবিজ্ঞানে কোয়ান্টাম টানেলিং করে বল যেতে পারে। এখানে বল কিন্তু বাস্তব বল নয়। ক্ষুদ্রতম পারমাণবিক কণাকে যদি বল হিসাবে ধরি, তাহলে সেই বল যেতে পারে। এরা কণা ও কম্পন এই ডাবল চরিত্র নিয়ে দেয়াল পার হতে পারবে। আসলে কোয়ান্টাম মেকানিক্স পদার্থবিজ্ঞানে পদার্থকে কণা ও তরঙ্গ এই ডাবল চরিত্র আকারে দেখা হয়। আর এই কথাটি প্রথম বলে গেছেন বিজ্ঞানী লুইস ডি ব্রুগলি। তাহলে পদার্থের কণা ও তরঙ্গের ডুয়েলিটি চরিত্র দেয়াল পার হতে পারে এবং সেইটি ঘটে টানেলিং করে। কোয়ান্টাম মেকানিক্সে এই কোয়ান্টাম টানেলিং ফেনোমেনা বা কনসেপ্ট প্রথম সামনে আনেন বিজ্ঞানী ফ্রেডরিক হুন্ড এবং বিজ্ঞানী জর্জ গ্যামো। পরমাণুর নিউক্লিয়াসের চারিদিকে শক্তির দেয়াল ভেদ করে নিউক্লিয়াসের কোনো কিছু বের হতে পারে না। কিন্তু জর্জ গ্যামো তাত্ত্বিকভাবে গাণিতিক বিশ্লেষণ করে দেখান যে ভারী পরমাণুর নিউক্লিয়াস, যেমন ইউরেনিয়াম বা রেডিয়াম ইত্যাদি থেকে হিলিয়াম অণুর আলফা ক্ষয় কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়ায় ঘটে।
দুইটি সুপারকন্ডাক্টর একটি সূক্ষ্ম ইনসুলেটর দ্বারা যুক্ত, এটাই জোসেফসন জাংশন। সুপারকন্ডাক্টরে কুপার পেয়ার থাকে, বিদ্যুৎ প্রবাহিত হয় বাধাহীনভাবে, অর্থাৎ সুপারকারেন্ট। সঠিক তাপমাত্রা পরিবেশে সব কুপার পেয়ার একসাথে একটি একক তরঙ্গ সত্তা হিসাবে আচরণ করে। এই তরঙ্গের কিছু অংশ অপর সুপারকন্ডাক্টরে কোয়ান্টাম টানেলিং করে প্রবেশ করে। কোয়ান্টাম জগতে ইলেকট্রন একই সাথে কণা ও তরঙ্গ। তরঙ্গ চলাচল মানেই বিদ্যুৎ প্রবাহ। একে ডিসি জোসেফসন কারেন্ট বলে। কোনো বাহ্যিক শক্তি ছাড়াই 0 ভোল্ট থেকে একটি নির্দিষ্ট ভোল্টেজ তৈরি হয়, যা এনার্জি কোয়ান্টাইজেশন নামে পরিচিত। কোহেরেন্টলি ওভারল্যাপ করে একটি একক তরঙ্গ সত্তার আচরণ দুইটি সুপারকন্ডাক্টর জুড়ে থাকে। বাহ্যিক শক্তির প্রয়োগে একক বৃহৎ তরঙ্গ সত্তার আচরণ বিদ্যমান, তবে সময়ের সাথে তরঙ্গ ফেজের পার্থক্য ঘটে। ফলে একক বৃহৎ তরঙ্গ সত্তা কোয়ান্টাম টানেলিং করে 0 থেকে নির্দিষ্ট ভোল্টেজে আবার বিপরীতমুখী ভোল্টেজ প্রাপ্ত হয়। এতে বিদ্যুৎ প্রবাহ চলমান থাকে। একেই এসি জোসেফসন কারেন্ট বলে। কোটি কোটি কণা মিলে আচরণ করছে যেন একটি একক কণার তরঙ্গ সত্তা, অর্থাৎ মাইক্রোস্কোপিক কোয়ান্টাম টানেলিং থেকে ম্যাক্রোস্কোপিক টানেলিংয়ের সূচনা। পরবর্তীতে অ্যান্থনি লেগেট এই সিস্টেমকে একটি একক কোয়ান্টাম সিস্টেম হিসেবে বিবেচনা করেন, যেখানে অন ও অফ অবস্থার কোয়ান্টাম টানেলিং একটি ইলেকট্রিক সার্কিটে সরাসরি পর্যবেক্ষণযোগ্য। অবশেষে জন ক্লার্ক, মিশেল এইচ ডেভোরেট এবং জন মার্টিনিস বাস্তবে সেই কোয়ান্টাম সার্কিট নির্মাণে সফল হন এবং ২০২৫ সালে তারা পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কারে ভূষিত হন।